একটি গজল বলবো, গজলের নাম প্রশংসা সবই। প্রশংসা সবি কেবল তোমারি, প্রশংসা সবি কেবল তোমারি, রাব্বুল আলামিন।
হ্যাঁ।
দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান। আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমার, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান। আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারি, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাহি নিয়ামত।
আপু, তুমি কি করো?
দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে। সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অসীম মোহাব্বত। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অসীম মোহাব্বত। তাদের সে পথ দাও মোদের, তাদের সে পথ দাও মোদের। সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান। আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
আপু, পেড়া দিছো? হ্যাঁ।
কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত।
আপু, এটা।
দাও দিশা দাও সরল পথে..। দাও দিশা দাও সরল পথে। সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। যাদের উপরে দিয়েছ গজব, দিয়েছ দিয়েছ আযাব নাজিল করেছ। যাদের উপরে করে দিয়েছ গজব, পেয়েছে তোমার দিয়েছ আযাব, তাদের সে পথ দাও না মোদের, তাদের সে পথ দাও না মোদের। সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমার, প্রশংসা সবই কেবল তোমার। রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান। আর কেউ নয়, তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।